আজকে ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 12 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। ক বলেছে আবহাওয়া বাতাসের জলীয় বাষ্পের পরিমাণের ওপরে নির্ভর করে। খ তাজমহল একটি বিখ্যাত সৌধ। গ রাস্তায় প্রচুর ধুলোবালি ওড়ে। ঘ সুস্থভাবে বাঁচতে হলে দূষণ বন্ধ করতে হবে। উঙ মাটির উর্বর ক্ষমতা কমছে। দুয়েতে আছে স্তম্ভ মেলানো। ক টাউন হল হবে ভাস্কর্য। খ গান্ধী স্মারক সংগ্রহশালা ব্যারাকপুর। গ দক্ষিণ ভারতে তিরুপতি হবে স্থাপত্য। ঘয় পটচিত্র সংগ্রহশালা হবে পিংলা। আর উঙতে ব্রতচারী গ্রাম হবে ঠাকুরপুকুর। তিনে আছে সঠিক উত্তরটি বেছে পূর্ণ বাক্যে লেখো। এক ক দিয়েছে, কতে হবে কৃষিকাজ শেখার পর মানুষের যাযাবর জীবন শেষ হলো। খ নুন মাখিয়ে রাখলে মাছ মাংস ভালো থাকে। গ আদা কাণ্ডে খাদ্য সঞ্চয় করে রাখে। ঘ প্রথম চালু হয়েছিল ফসল বিনিময় প্রথা। ঙ সমাজ পরিবারের চেয়ে বড়। চারের দাগে আসে, এগুলো এক নম্বরে। কতে আড়াবাড়ি জঙ্গলকে বাঁচিয়ে তুলেছিলেন? আড়াবাড়ি জঙ্গল অজিত কুমার ব্যানার্জি বাঁচিয়ে তুলেছিলেন। খতে দিয়েছে মফলং বনভূমি কোথায় অবস্থিত? মেঘালয়ের শিলং থেকে 25 কিলোমিটার দূরে বিখ্যাত মফলং পবিত্র বনভূমি অবস্থিত। গ জমিতে কোন সার দিলে মাটি ভালো থাকে? জমিতে জৈব সার দিলে মাটি ভালো থাকে। ঘ কোন কোন প্রাকৃতিক কারণে স্থাপত্যের ক্ষতি হয়? কোন কোন প্রাকৃতিক কারণ বলেছে? এই যে ভূমিকম্প, বন্যা, ঝড় বৃষ্টিতে, এটা 157 পৃষ্ঠায় আছে। ভূমিকম্প, বন্যা, ঝড় বৃষ্টিতে স্থাপত্যগুলোর ক্ষতি হয়। উঙ আমাদের দেশের সবচেয়ে পুরনো জাদুঘর হলো ভারতীয় জাদুঘর। চতে বলেছে মমি কি? লিখবে মিশরের দেশে রাজা রানীরা মারা গেলে তাদের মৃতদেহ ওষুধ দিয়ে রাখা হতো, সেই মৃতদেহগুলিকে মমি বলা হয়। ছ দিয়েছে শহরের বায়ুতে কি কি মিশলে বায়ু দূষিত হয়? লিখবে যে রাস্তার গাড়ির কালো ধোঁয়া, সিগারেটের ধোঁয়া, সিগারেট থেকে যে ধোঁয়া বেরোয় সেই ধোঁয়া, তারপরে হচ্ছে সিমেন্টের ধুলো, রঙের ফোঁটা ইত্যাদি বাতাসে মিশলে বাতাস দূষিত হয়। বর্গিনজতে দিয়েছে ভ্রাম্যমাণ মিউজিয়াম কি? ভ্রাম্যমাণ মিউজিয়াম হলো আসলে বাসের মধ্যে মিউজিয়াম, ঘুরে ঘুরে ছাত্রছাত্রীদের ও সাধারণ মানুষদের বিজ্ঞান শেখায় ও বোঝায়। ঝ দিয়েছে পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো গির্জাটি কোন জেলায় অবস্থিত? সবচেয়ে পুরনো গির্জা হচ্ছে ব্যান্ডেল চার্চ, হুগলি জেলায় অবস্থিত। ইঙতে দিয়েছে সত্যাগ্রহ কথাটা কোথা থেকে এসেছে? এই লাইনটা লিখবে, সবসময় সত্যের জন্য আগ্রহ বা উৎসাহ থেকে সত্যাগ্রহ কথাটা এসেছে।
পাঁচে আছে বাক্যটি সংশোধন করে পুনরায় লেখো। ক, পানীয় জল অশুদ্ধ হওয়া উচিত, এটা হবে পানীয় জল শুদ্ধ হওয়া উচিত। খ, গাছ লাগালে পরিবেশ বেশি দূষিত হয়, গাছ লাগালে পরিবেশ কম দূষিত হয়। গ, প্লাস্টিক মাটিকে উর্বর করে, এটা লিখবে প্লাস্টিক মাটিকে অনুর্বর করে। ঘ, চারমিনার হরিদ্বারে অবস্থিত, এটা হবে চারমিনার হায়দ্রাবাদে অবস্থিত। আর উনো, গান্ধীজির জন্মস্থান বলেছে রাজস্থানে, গান্ধীজির জন্মস্থান গুজরাটে। ছয়তে আছে সমস্যা অনুযায়ী দূষণের প্রকৃতি আর প্রভাবগুলি লেখো। এটা লিখবে, একটা হচ্ছে পাতার উপরে ধুলো জমা, আমাদের এই যে গাছের পাতায় ধুলো জমা, পুকুরে মাছ মরে ভেসে ওঠা মানে মাছের মৃত্যু, আর বড় বড় সৌধের গায়ে কালো ছোপ, এই তিনটে দিয়েছে। কাকের মৃত্যুটা আমাদের দেয়নি, তাহলে গাছের পাতার উপরে ধুলো জমা, এটা হচ্ছে বায়ু দূষণ। পাতার উপর ধূলিকণা জমে পত্ররন্ধ্র বন্ধ হয়ে যাওয়া, এটা বলেছে ক্ষতিকর প্রভাব, দূষণের প্রভাব। তারপরে আছে মাছের মৃত্যু, এটাও জল দূষণ, পুকুরে মরা মাছ ভেসে ওঠা, আর সৌধের গায়ে কালো ছোপ বায়ু দূষণ, পাথরের রং বদলে যাওয়া, ক্ষয়ে যাওয়া। সাতের একে আছে সেকো বিষ কি আর কোথায় পাওয়া যায়, এর ফলে কি কি অসুখ হতে পারে। তো আর্সেনিককে সেকো বিষ বলা হয়, এটি ইঁদুর জাতীয় প্রাণী মারার কাজে ব্যবহৃত হয়, তাহলে এটা ইঁদুর মারার বিষে পাওয়া যায়। আর আর্সেনিকের কারণে ব্ল্যাকফুট রোগ হয়, এছাড়া ত্বক, ফুসফুস, বৃক্ক, যকৃতে ক্যান্সার হয়। খতে দিয়েছে বিষ্ণয় কথার অর্থ কি, এই আন্দোলনের সঙ্গে কার নাম জড়িত, আর এই আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। এটা তোমাদের বইয়ের 151 পাতাতে রয়েছে। লিখবে বিষ্ণয় কথার অর্থ হলো 20 মানে 20, 9 যোগ করলে 29। তাহলে বিষ্ণয় মানে হচ্ছে, বিষ্ণয় কথার অর্থ হলো 29 বলা যায়। তাহলে বিষ্ণয় কথার অর্থ হচ্ছে 29। এবার লিখবে প্রায় 550 বছর আগে জামভাজি নামে রাজস্থানে একজন খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন আর শান্তিতে থাকতে আর পরিবেশ ভালো রাখতে ভালো ভালো উপদেশ দিতেন। তার শিষ্যরা 29টা উপদেশ মেনে চলতো বলে তাদের বিষ্ণয় বলা হতো। এরা অকারণে গাছপালা কাটে না, কোনো পশু পাখির ক্ষতি করে না। তাহলে হচ্ছে বিষ্ণয় কথার অর্থ লিখবে 20 মানে 20 আর 9 যোগ করলে 29। তাহলে বিষ্ণয় কথার অর্থ হচ্ছে 29। এই আন্দোলনের সঙ্গে রাজস্থানের একজন জ্ঞানী ব্যক্তি, খুব জ্ঞানী ব্যক্তি জামভাজির নাম জড়িত। আর আন্দোলন সম্পর্কে যা জানো, আচ্ছা এবার আন্দোলন সম্পর্কে যা জানো এটা পুরোটা লিখে এবার লিখে দেবে যে একবার রাজার লোকেরা তাদের গ্রামের গায়ে লাগা এক জঙ্গলে গাছ কাটতে এলে বিষ্ণোই মেয়েরা গাছেদের জড়িয়ে ধরে বলে তারা গাছ কাটতে দেবে না। সৈন্যরা রেগে গিয়ে হুকুম দিল বিষ্ণোইরা গাছ না ছাড়লে অস্ত্র চালাবে, কিন্তু বিষ্ণোইরা গাছকে জড়িয়ে ধরে প্রাণ দিল।
গতে বলেছে যাযাবর জীবন থেকে স্থায়ী জীবন গড়ে ওঠার ধাপগুলি লেখো, এটা 2 নম্বরের আছে। এটা আমি একটু বড় হয়ে গেছে যে আদিম মানুষ একসময় খাবার সংগ্রহ করত, এক জায়গায় খাবার ফুরিয়ে গেলে অন্য জায়গায় যেত, তখন ছিল সেটা যাযাবর জীবন। তারপরে গুহাবাসী মানুষ শিকারে গিয়ে বাচ্চা পশু ধরে এনেছিল এবং তারা পশুপালন করতে শিখলো, তখন হলো পশুপালক সমাজ তৈরি হলো। এবার পশুর খাদ্য জোগাড় করতে গিয়ে মানুষ একরকম ঘাসের দানা পেলো, সেই ঘাসের দানা মাটিতে ছড়িয়ে আবার নতুন ফসল ফলালো। এইভাবে মানুষ খাদ্য উৎপাদন করতে শুরু করলো, তৈরি হলো কৃষি সমাজ। আর চাষের কাজ দেখাশোনার জন্য মানুষ জমির কাছাকাছি ঘর বানিয়ে থাকা শুরু হলো, তৈরি হলো স্থায়ী বসতি। এভাবেই প্রথম যুগে গ্রাম গড়ে উঠেছিল, শুরু হয়েছিল স্থায়ী জীবন। ঘতে দিয়েছে কীটনাশকের ব্যবহার কি কি ক্ষতি করে। কীটনাশকের ব্যবহারে যে যে ক্ষতি হয়, এক হচ্ছে বেশি রাসায়নিক কীটনাশক প্রয়োগ করলে জমির বন্ধু পোকারা মরে যাবে, ফলে মৌমাছি, প্রজাপতি, রেশম মথ, ফড়িং প্রভৃতির অভাবে পরাগ সংযোগ ব্যাহত হবে। দুই, বৃষ্টির সময় কীটনাশকগুলি জলে গুলে যায়, নালা দিয়ে খালে এসে পড়ে, খালের জল বিষাক্ত হয়ে যায়, সব মাছ হয়ে যাবে, সব মাছ মরে যাবে। তিন, কীটনাশক স্প্রে করার সময় বাতাসে ছড়িয়ে পড়তে পারে এবং মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হতে পারে। চার, কীটনাশক মাটিতে জমা হতে পারে এবং মাটির উর্বরতা হ্রাস করতে পারে, যা গাছপালা ও ফসলের বৃদ্ধিকে প্রভাবিত করতে পারে। তো এই ছিল আজকে চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 12 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।